ভাই কি দেখতেছি?
এটা সেরা সেরা ভাইজান, এটা সেরা।
মাশাল্লাহ, পুরাই তো ঘোড়া। এটা কি ছাগল নাকি?
জি জি, এটা ঘোড়ার চেয়ে বড়, কিন্তু একটা ছাগল।
মাশাল্লাহ, বাহ চমৎকার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
হট,
মোবারক ভাইয়ের ধামাকা, পুরাই তো ঘোড়া ঘোড়া। ভাই হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে ভাইজান, নিচের দাগ ছিচল্লিশ, উপরে সাতচল্লিশ।
একদম মেপে নিতে পারবে।
মেপে নিয়ে যাবেন, ফিতা নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কি দেখাচ্ছি এটা আপনাদেরকে, ঘোড়া ঘোড়া ঘোড়া, ছাগল নয়, সেরা। মোবারক ভাইয়ের দাবি এই মুহূর্তে বাংলাদেশের সেরা ছিচল্লিশ,
বাংলাদেশের, আশা করি বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা, সবচেয়ে বড় পাঠা।
সবচেয়ে বড় পাঠা ছিচল্লিশ।
ছিচল্লিশ নিচের দাগ, উপরে সাতচল্লিশ। ইঞ্চি টেপ নিয়ে আসবেন, মেপে নিয়ে যাবেন।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা আরো এরকম আকর্ষণীয় ছাগল রয়েছে। আপনারা জানেন মোবারক ভাই কিন্তু বিটলের মানে সেরা। আজকে মোবারক ভাইয়ের ছাগলগুলো একটু দেখাবো। আর মোবারক ভাইয়ের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম জেলার, এটা হচ্ছে চট্টগ্রাম শহরে ফৈলাতলি কলেজ গেট। যে কেউ যে কাউকে বললে হবে যে মোবারক ভাইয়ের এখানে যাব, আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখতেছি দর্শক বন্ধুরা, কি দেখতেছেন আপনারাই কমেন্ট করে জানাবেন কি এটা ভাই?
এটা হচ্ছে একটা পাঠা, তবে একটা ঘোড়ার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে বড়।
ঘোড়া, মাশাল্লাহ, big size, over big size.
জি জি, এটা হচ্ছে ভাইজান একটা বিটল জাতের পাঠা।
এটা কি জাতের? এটা বিটল। হাইট আছে কেমন এটা?
জি, এটা উচ্চতা আছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ।
মাশাল্লাহ সাতচল্লিশ।
জি,
এই প্রথম দেখা এত বড় পাঠা। আপনার এখানে আরো বড় পাঠা দেখেছি, কিন্তু এটা মনে হয় সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড় পাঠা এবং কি উচ্চতা এবং কি খুবই লম্বা।
আচ্ছা আচ্ছা, এরকম আকর্ষণীয় আরো আছে নাকি?
হ্যাঁ, অনেকগুলো পাঠাই আছে, জায়গার সংকটের কারণে বের করা যাচ্ছে না। আপনাদের যদি কারো এরকম বিগ সাইজের পাঠা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখাই কিছু ছাগল।
অবশ্যই।
ভাই এটাই আপনার সেই সেরা,
জি, এটা হচ্ছে আমার লাইফের মধ্যে সবচেয়ে বড় পাঠা,
আপনার লাইফে সবচেয়ে বড়।
আমার লাইফের সবচেয়ে বড় পাঠা।
মাশাল্লাহ, আমারও দেখা সবচেয়ে বড়, বিশাল আকৃতির, মোটামুটি সি নাকি?
জি, এটা একটা গরুর সিনার মতো দেখেন আপনারা।
বাহ, আচ্ছা আচ্ছা, পুরা সামনের দিক দিয়ে দেখলে মনে হয় একটা ঘোড়াই।
জি জি, ঘোড়ার চেয়ে বড় ভাইজান, এটা ঘোড়ার চেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, ছিচল্লিশ ষাট।
নিচের দাগ ছিচল্লিশ, উপরে আছে সাতচল্লিশ। ইঞ্চি ট্যাপ নিয়ে আসবেন, মেপে নিয়ে যাবেন। যদি উচ্চতা কাজে কর্মে মিল না থাকে নেওয়ার প্রয়োজন নেই।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
এটা লাইভ ওয়েট আছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি।
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর।
জি,
মাশাল্লাহ।
দাম পড়বে কেমন?
এটা ভাইজান যেহেতু অনেক বড় বিগ সাইজের একটা ছাগল, আলোচনা সাপেক্ষে রাখতেছি, যাদেরই পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে একটা সিঁড়ি জাতের খাসি ছাগল, বয়স মাত্র দুই দাঁত, উচ্চতা আছে যে উচ্চতা হচ্ছে উনচল্লিশ প্লাস, আপনার ওজন আছে সত্তর থেকে আশি কেজি।
মাত্র দুই দাঁত, খাসি।
জি, এটা একটা খাসি ছাগল, দুই দাঁত মাত্র, সবে মাত্র বয়স।
মাশাল্লাহ। সামনে কোরবানি উপলক্ষে যারা খাসি পালন করতে চায় তাদের জন্য।
জি জি জি, এটা হচ্ছে একটা সিঁড়ি জাতের খুব ভালো জাতের একটা খাসি।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান দাম চাচ্ছে আমি সত্তর হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও ভাইজান একটা খাসি সিঁড়ি জাতের, জি, বয়স দুই দাঁত।
শিরোহী, দুই দাঁত।
জি,
লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে সত্তর থেকে আশি কেজি।
এগুলো হচ্ছে কুরবানি উপলক্ষে যারা পালন করতে চায় নাকি?
জি, এগুলো হচ্ছে কুরবানি উপলক্ষে যারা শখে একটা দুইটা খাসি পালতে চান তাদের জন্য খুবই ভালো মানের এই খাসিগুলো পালন করবেন।
এটা তো আরো বড় হবে নাকি?
অনেক বড় হবে এগুলা, এক বছর পালার পরে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি উচ্চতা হবে।
মাশাল্লাহ, লাইভ ওয়েটও তো অনেক বড় হবে।
লাইভ ওয়েট অনেক, এবং কি তাদের ছেউটা দেখেন কত উঁচা লম্বা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি, আমার চাওয়া দাম সত্তর হাজার টাকা, আলোচনা সম্পর্কে আপনারা কথা বলতে পারবেন।
মাশাল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের?
জি, এটা হচ্ছে একটা বিটল জাতের মেয়ে ছাগল, বিট করানো আছে দুই মাস, ব্রিডিং এর ভিডিও আছে।
মেয়ে ছাগল, দুই মাস, হাইটও তো ভালো,
উচ্চ হ্যাঁ উচ্চতা আছে আটত্রিশ থেকে উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ।
জি,
মাশাল্লাহ। কেমন দাম পড়বে এটা?
এটার চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, আলোচনার সুযোগ আছে।
অবশ্যই অনেক বড় বিগ সাইজের খুবই ভালো আকারের একটা বিটল, খুবই কম দামে বিক্রি করা হচ্ছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আপনারা সরাসরি এসে দেখবেন, এটা অনেক বড় আকারের একটা ছাগল।
দাঁতে দাঁতে কয়টা? দাঁতে
এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ভাই রাখতে পারতেছেন না, কি এটা?
জি, এটা হচ্ছে একটা গুজরি জাতের দুই দাঁতের পাঠা, টাইগার টাইগার।
টাইগার। মাশাল্লাহ,
জি,
খুবই অ্যাগ্রেসিভ, বিট করে ভালো।
খুবই অ্যাগ্রেসিভ এবং কি দেখার মতো সৌন্দর্য আকারের একটা পাঠা।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে দুই দাঁত, উচ্চতা আছে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে নব্বই থেকে একশো কেজি।
নব্বই থেকে একশো কেজি।
জি, এটা চাওয়া দাম মাত্র আশি হাজার।
দাম পড়বে কেমন? মাত্র আশি হাজার, আলোচনার সুযোগ আছে।
জি অবশ্যই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
এটা হচ্ছে একটা তুতা জাতের পাঠা,
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ তো অনেক ভালো দেখতেছি, খুব সুন্দর।
মুখের পাঁচটা দেখেন,
দাঁতে কয়টা?
মাত্র সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁতের।
জি, উচ্চতা আছে উনচল্লিশ।
হাইট আছে কেমন?
জি, লাইভ ওয়েট আছে সত্তর থেকে আশি কেজি।
উনচল্লিশ। লাইভ ওয়েট সত্তর থেকে আশি।
জি, এটা চাওয়া দাম পঁচানব্বই, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন।
কেমন দাম পড়বে? আলোচনার সুযোগ আছে। চল, সবই তো বড় বড়, আসলে কি দেখাবো দর্শকদেরকে?
আমার কাছে আপনাদের যদিও পাঁচ হাজার টাকা বেশি যায়, সেক্ষেত্রে একটা জিনিসের জন্য নিশ্চিত থাকতে পারেন, কোয়ালিটি ফুল এবং কি অরিজিনাল ব্রিড। কোনো করচ আঁকড়াতে আমার কাছে করচ আমার কাছে মাল নেই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন? হাইট কেমন এটার?
এটা উচ্চতা আছে চল্লিশ, বয়স দুই দাঁত।
চল্লিশ, দুই দাঁতের মাত্র।
জি জি, লাইভ ওয়েট আছে আশি থেকে নব্বই,
লাইভ ওয়েট আছে কেমন? আচ্ছা, কেমন দাম পড়বে?
দাম চাও পঁচাশি হাজার।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
চেহারা তো অনেক সুন্দর, কি জাতের এটা?
এটা রূপসী, রূপসী পাঠা,
বিটল
এটা বিটল জাতের পাঠা, এখনো আদাত।
এখনো আদাত
এই যে দাঁত দেখাই দিচ্ছি, দাঁতটা দেখা দেন,
ভাই, এটা তো আরো বড় হবে
অনেক বড় হবে। এটার বাবার উচ্চতা ছিল পঁয়তাল্লিশ ইঞ্চি, আমি আশা করি এটা এটার বাপের চেয়ে বড় হবে।
মাশাল্লাহ। এখন আছে কত এটা?
এটা এখন আছে উনচল্লিশ ইঞ্চি উচ্চতা, আদাত, আদাতে উনচল্লিশ ইঞ্চি উচ্চতা।
আদাতেই। লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট হবে আশি কেজি।
কেমন দাম পড়বে এটা?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, খুব ইনক্লুসিভ জিনিস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই খুব শক্তিশালী মনে হচ্ছে
একদম গুরুর চেয়েও মাশাআল্লাহ শক্তি বেশি।
মাশাল্লাহ, পুরাই ধামাকা, পুরাই তো আপনার সমান হয়ে গেছে।
জি, এটা আমার সমান। এবং কি ছাগলটা দেখতে মাশাআল্লাহ, যাদের ছাগল পালার আশা আছে এরা এইসব ছাগল দেখলেই বলবে যে একটা ছাগল দেন আমাকে।
হাইট আছে কেমন এটার?
এটা উচ্চতা আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। লাইভ ওয়েট
জি, এটা লাইভ ওয়েট আছে একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস। দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
এটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম শুধু এক লাখ বিশ।
এক লাখ বিশ। বিগ সাইজের ছাগল,
জি, বিগ সাইজের পাঠা পানির দামে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। মাশাল্লাহ, আরেকটা দেখতেছি কালারফুল বিটল,
যে কালারফুল একটা বিটল মেয়ে ছাগল, খুবই ভালো কোয়ালিটি, উচ্চতা আটত্রিশ ইঞ্চি, বিট করানো আছে, ব্রিডিং এর ভিডিও দেওয়া যাবে, যদিও কারো পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারে।
এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, খুবই ভালো কোয়ালিটি একটা বিটল মেয়ে ছাগল।
ঠিক আছে। তো মোবারক ভাই, আপনার থেকে তো অনেকে ছাগল নেয়, তারা কিভাবে নেবে?
জি জি, ওনারা যদি এসে দেখে শুনে নিতে পারে সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো। আর যদি আসতে না পারেন, ব্যাংকের মাধ্যমে যদি টাকা পেমেন্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি বাসায় বসে থেকে ছাগল পেয়ে যাবেন, নিজ দায়িত্ব, আমার নিজ দায়িত্বে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।